আলাইকুম রহমতুল্লাহ। তো এবার ঈদের মধ্যে বিশেষ করে যে কোরবানি ঈদের মধ্যে মানে ঈদুল আজহায় কতদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে সেটা তোমাদেরকে জানিয়ে দিব, এবং কলেজ কয়দিন বন্ধ থাকবে বা স্কুল কতদিন বন্ধ থাকবে বা প্রাইমারি স্কুল কতদিন বন্ধ থাকবে, সব কিছু এ টু জেড তোমরা এই ভিডিওটির মধ্যে জানতে পারবে, ঠিক আছে? তো অনেকে জানতে চেয়েছো যে আসলে এই ঈদুল আজহায় বা কোরবানি ঈদের মধ্যে কতদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকছে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, ঠিক আছে? এবং বেসিক্যালি হচ্ছে যে মূলত ঈদে শিক্ষা প্রতিষ্ঠান ছুটি ১৯ দিন। তবে এখানে কিন্তু একটা বিষয় রয়েছে, এখানে কিন্তু স্কুল কতদিন, একই সাথে তোমাদের হচ্ছে কলেজ কতদিন থাকবে, ঠিক আছে, এবং প্রাথমিক বিদ্যালয় কতদিন থাকবে, ঠিক আছে। তো বিশেষ করে দেশের সরকারি এবং বেসরকারি যে স্কুলগুলো রয়েছে এগুলো কিন্তু ১৯ দিন বন্ধ থাকবে, মানে ১ জুন থেকে শুরু হয়ে ১৯শে জুন পর্যন্ত বন্ধ থাকবে। তার মানে ২০ তারিখ থেকে তোমাদের হচ্ছে খোলা, ঠিক আছে। আর সরকারি প্রাথমিক যে বিদ্যালয়গুলো আছে সেগুলো হচ্ছে ঈদুল আজহা গ্রীষ্মকালীন অবকাশে বন্ধ থাকবে ৩ জুন থেকে ২৩শে জুন, বুঝতে পারছো? মানে প্রাথমিক যারা প্রাইমারিতে পড়তেছো তোমাদের হচ্ছে বন্ধ হবে ৩ তারিখে, মানে জুন মাসের ৩ তারিখে আগামী মাসের, আর ২৩শে জুন। তো তোমরা মোটামুটি ২০ দিনের মতো পাচ্ছ। আর যারা স্কুলে রয়েছে তারা হচ্ছে ১ জুন থেকে ১৯শে জুন, মানে ১৯ দিনের মতো পাচ্ছ আর কি। এবারে আসি যে কলেজ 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 কতদিন মতো থাকবে, ঠিক আছে। কলেজ কিন্তু অনেক কম, আমি যদি তোমাদেরকে একটু দেখাই সেক্ষেত্রে এখানে দেওয়া আছে যে স্কুল হচ্ছে ১৯ দিন, কলেজ মাত্র হচ্ছে ১৪ দিন, ঠিক আছে, টানা ছুটি। তো এখানে কিন্তু দেওয়া আছে যে আসলে ১৯ দিন হচ্ছে ঈদুল আজহার কারণে ১৯ দিন তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, আর মাধ্যমিক ছুটি থাকবে টানা ১৪ দিন। তো যা হোক, আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো এই ছিল তোমাদের মূলত ঈদুল আজহা বা হচ্ছে কোরবানি ঈদের ছুটির যে তালিকা সেটা। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।